হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our Kabbo Mobile Shop. আজকে কাব্য মোবাইল শপের একটা সেল আপডেট নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি। আমাদের সাথে আছে সিয়াম ভাই। সিয়াম ভাই মূলত আলমডাঙ্গা থেকে আসছে। সো এসে আমাদের কাছ থেকে টুয়েলভ প্রো ম্যাক্স একটা পারচেস করে গেল। আমি সিয়াম ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি আমাদের প্রাইস নিয়ে, ফোনের প্রাইস নিয়ে কতটুকু স্যাটিসফাইড অ্যান্ড ফোনের আমরা ওয়াটারপ্রুফ চেক অ্যান্ড ফোনের কন্ডিশনটা কেমন, আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি আর কেন আমাদের শপ থেকে আসলে ফোনটা পারচেস করলো। ভাই আপনি কিছু বলেন।
আমি এই টুয়েলভ প্রো ম্যাক্সটা এখান থেকে নিছি। এটা অনলাইনে দেখছিলাম, ফোনটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে এবং অথেন্টিক আছে। ফোনটা ওয়াটারপ্রুফও চেক করে দিয়েছে এবং প্রাইস নিয়ে আমি খুবই সন্তুষ্ট।
আপনি কি আশেপাশে এই দশটা, মানে আমাদের কুষ্টিয়াতে তো অনেক শপ আছে, এইখানে যে প্রাইজে ফোনটা পারচেস করলেন, আপনি কি আশেপাশে দশটা মার্কেটকে অ্যানালাইসিস করে আসছেন?
জি, আমি আশেপাশে দেখছি, তার ভিতরে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, প্রাইসটাও অনেক ভালো মনে হয়েছে, যার কারণে ফোনটা এখান থেকে নিলাম আর কি।
আচ্ছা, আমাদের সার্ভিস সমূহ হিসাবে ভাইকে বলা হয়েছে সাত দিনের রিপ্লেসমেন্ট। সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমাদের কাব্য মোবাইল শপে চলে আসবেন। এখান থেকে কোনো কমিশন কাটা হবে না, আপনাদের ফুল ক্যাশব্যাক দিয়ে দেওয়া হবে। অ্যান্ড যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় তাদেরকে এক্সচেঞ্জ করে দেওয়ার সুযোগ আছে। আর যারা সাত দিন পর বা দশ দিন এক মাস পরে ফোনটা আবার আমাদেরকে সেল করে দিতে আসবে বা যে কোনো ধরনের তাদের পার্সোনাল প্রবলেম নিয়ে যদি সেল করতে আসে, আমাদের কাছে আবার রিটার্ন দিয়ে যে যেতে পারবে। সো গাইস, আজকে টুয়েলভ প্রো ম্যাক্সের একটা লেটেস্ট আপডেট দিয়ে দিলাম যে ভাইদেরকে খুবই রিজনেবল প্রাইসে আমরা টুয়েলভ প্রো ম্যাক্স দিলাম। সো গাইস, যারা ফোন নিতে যাচ্ছেন আমাদের কাব্য মোবাইল শপে চলে আসেন দেরি না করে। লোকেশন কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়, শহীদ চত্বর। ধন্যবাদ গাইস।